বোরো থানার মানবাজার দুই নম্বর ব্লকের বড়গড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের আবাসিক ছাত্রীদের শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষক এখনও অধরা। প্রধান শিক্ষকের বিরুদ্ধে থানাতে অভিযোগ জানানো আজ প্রায় আট দিন অতিক্রান্ত, এখনও প্রধান শিক্ষক অধরা। ভারত জাকাত মাঝি পরগনার মহল পুরুলিয়া জেলা মানবাজার দুই ব্লক কমিটির আহ্বানে বিক্ষোভ মিছিল ও গণডেপুটেশন হয় মঙ্গলবার দুপুর দুটোর সময়। এই বিক্ষোভ মিছিল ও গণডেপুটেশনে অংশগ্রহণ করেন আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখা। প্রধান শিক্ষককে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বুরুডি মোড় হইতে বোরো থানা পর্যন্ত মিছিল করে এবং থানাতে একটি স্মারকলিপি দেন। এই মিছিলে অংশগ্রহণ করেন এলাকার সমস্ত আদিবাসী সুবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষজন। দাবি, অভিযুক্ত প্রধান শিক্ষককে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আবাসিক ছাত্রী নিবাস চালু রাখতে হবে এবং ছাত্র নিরাপত্তার সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে প্রশাসনকে। এই বিক্ষোভ মিছিল ও গণডেপুটেশনের ফলে বান্দোয়ান মানবাজার রাজ্য সড়ক কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে, কেননা আন্দোলনকারীরা রাস্তার উপর বসে পড়েন। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসের পর তারা রাস্তার থেকে সরে যায় ও যান চলাচল স্বাভাবিক হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
থেকে প্রতিবাদে নেমেছেন, মূলত আপনাদের দাবিটা কি?
কিছুদিন আগে আপনারা শুনেছেন মানবাজার টু ব্লকে বড়গড়িয়া হাই স্কুলের ছাত্রী নিবাসে কয়েকজন কয়েকজন ছাত্রী অভিযোগ করেছে ওখানকার হেডমাস্টার মশাই নাকি তাদের উপর দিনের পর দিন শারীরিক এবং মানসিক নির্যাতন করত। সেই মর্মে আমরা মানবাজার টু এখানে বড়বাবুর কাছে থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যিনি অভিযুক্ত বড়গড়া বড়গড়া বড়গড়িয়া হাই স্কুলের মাস্টারমশাই উনি এখনো পর্যন্ত পলাতক। এখনো পুলিশের পক্ষ থেকে তাকে ধরার জন্য কোনো রকম মানে চেষ্টা চরিত্র করছে না বলে আমাদের অভিযোগ। এতদিন হওয়ার পরেও পুলিশ কেন তাকে ধরার চেষ্টা করছে না? আমরা জানি পুলিশ ইচ্ছে করলে অন্যান্য অন্যান্য রাজ্য থেকেও অপরাধীকে ধরে আনছে। আমরা পুলিশের এইরকম কাজ আমরা এরা বহুবার দেখেছি। এখানে কার অঙ্গুলে অঙ্গুলি হেলনে কোন রাজনৈতিক দলের চাপে এখনো অপরাধীকে ধরা হচ্ছে না, অভিযুক্তকে ধরা হচ্ছে না, এইটা আজকে জিজ্ঞাসা করতে আমরা থানায় এসেছি এবং আমরা আমাদের প্রতিনিধিরা কিছুক্ষণ পরে যাবেন এবং গিয়ে ওখানে জিজ্ঞাসা করবেন আর কতদিন আপনার টাইম লাগবে বলে, অভিযুক্তকে ধরতে আপনার আর কতদিন টাইম লাগবে। অ্যাট্রোসিটি অ্যাক্ট প্রয়োগ করা হয়েছে, এখনো যদি অভিযুক্তকে ধরা না হয় তাহলে এসটি এসসি অ্যাট্রোসিটি অ্যাক্টের মূল্যটা কোথায় রইল? এতদিন ধরে যে একটা হেডমাস্টার মশাই ছাত্রীদের উপর শারীরিক মানসিক অত্যাচার করে এসেছেন, যৌন যৌন হয়রানি করে এসেছেন, তার বিচার হবে না কেন? এইটা জানতেই আমরা আজকে এখানে ডেপুটেশন দিচ্ছি।
কোথাও কি মনে করছেন সাত দিন পেরিয়ে গেল এখনো গ্রেপ্তার হলো না, কি বলবেন? সাত দিন অতিক্রান্ত, এখনো অভিযুক্ত গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
আমার মনে হচ্ছে এখানে বিভিন্ন রাজনৈতিক দল, সরকার, পুলিশ প্রশাসন এইটার কোথাও একটা মদত যোগাচ্ছে যে অপরাধী বা অভিযুক্ত যিনি আছেন তিনি ধরা না পড়েন। আর না হলে একজন সামান্যতম হেডমাস্টারকে যে পুলিশ গ্রেপ্তার করতে পারে না, সেই পুলিশ আর অন্যান্য কাজ করতে আর কিছু করতে পারবে না। সুতরাং আমাদের মনে হচ্ছে এইটার বিরুদ্ধে একটা বড় চক্রান্ত চলছে, হেড হেডমাস্টার মশাইকে বাঁচানোর চেষ্টা চলছে। সেখানে শাসক দলও জড়িত হতে পারে হতে পারে আবার অন্যান্য রাজনৈতিক দলগুলো হয়তো জড়িত হতে পারে। পুলিশ প্রশাসনও তার জন্য এখানে চেষ্টা চরিত্র, সামান্যতম চেষ্টা চরিত্র করছে না।
দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু ইতিমধ্যে ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল করেছেন, বামেদের ছাত্র ছাত্র সংগঠন করেছে, গতকালকে তৃণমূল এবং বিজেপিও করেছে।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱯᱮᱭᱟᱜ ᱥᱟᱛᱠᱟᱢ ᱵᱟᱹᱜᱤ ᱩᱛᱟᱹᱨ ᱥᱟᱶᱛᱟ ᱫᱚᱨᱚᱫᱤ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟ ᱯᱮ।
বিজেপির অভিযোগ শাসক দলের নেতা বলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারছে না, এমনটা কিন্তু বিজেপি।
ᱯᱩᱵ ᱠᱷᱚᱱ ᱯᱚᱥᱪᱤᱢ ᱠᱷᱚᱱ ᱩᱛᱛᱚᱨ ᱠᱷᱚᱱ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱠᱷᱚᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱲᱮ ᱯᱟᱨᱟ ᱯᱷᱟᱹᱠᱲᱟᱹ ᱜᱟᱯᱟᱞ ᱦᱚᱱ ᱠᱚ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱠᱟᱹᱵᱤᱱ ᱢᱟᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱫᱚᱨᱚᱫᱤᱭᱟᱹ ᱥᱟᱶᱛᱟ ᱫᱚᱨᱚᱫᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ।
না, সে বিজেপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো দাবি করছে তাদের দাবি নিশ্চয় তাদের মানে তাদের একটা চিন্তা তা থেকে সে নৈতিক দিক তারা দেখতে পেয়েছে, ওই তার জন্য সেই দাবিটা করছে।
ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱦᱩᱭᱱᱟ ᱢᱤᱫ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱯᱟᱨᱚᱢᱮᱱᱟ ᱵᱚᱲᱜᱚᱲᱤᱭᱟ ᱦᱟᱭ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱ ᱨᱟᱢᱫᱟᱫᱟ ᱵᱷᱟᱥᱠᱚᱨ ᱢᱟᱦᱟᱛᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱟᱠᱟᱫᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱟᱹᱨ ᱪᱮᱛᱟᱱ কুমির বাচ্চার মতো একটি একটি মেয়েকে ডাকতো, সেই ভাস্কর মাহাতো অপরাধী এতদিন তাকে ধরা হয়নি কেন?
কিন্তু মানে এখানে শুধু শাসক দলকে দায়ী করলে হবে না, অন্যান্য রাজনৈতিক দলগুলোও তো সামনে আসা দরকার। একবার প্রতিবাদ করলে কাজ শেষ হয়ে যায় না। অভিযোগ করা হয়েছে, অভিযুক্তর বিরুদ্ধে সব কিছু করা হয়েছে, এখনো পর্যন্ত ধরা হচ্ছে না। এইটা যদি মানে শাসক দল বাদ দিয়ে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে এইটার এইটার জন্য যদি লাগাতার আন্দোলনে নামে, তাহলে আমরা বুঝবো যে শাসক দল বাদ দিয়ে বিরোধীরা যারা আছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারা আমাদের জন্য সহযোগিতা করছে, বা মানে যে যেসব ছাত্রীরা অত্যাচারিত হয়েছে তাদের সহযোগিতায় কাজ করছে।
পুলিশ প্রশাসনের সাথে আজকে জানতে আমরা এসেছি। শাসক দলের শাসক দলের ছত্রছায়ায় আছে না অপরাধী হিসাবে সে আছে, অপরাধী হিসাবে আছে, তাহলে তাকে ধরা যাচ্ছে না কেন?
আর একদিন এসে আমাদের মনে হয় তারা তাদের রাজনৈতিক ফায়দাটা তুলে এখান থেকে চলে গেছে, আর তারা এটাকে নিয়ে খোঁজ খবর রাখছে না বলে আমাদের মনে হচ্ছে।
পুলিশ প্রশাসনকে এটা জবাব দিতে হবে। জবাব না দিলে এখান থেকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে
কি নাম আপনার?
আমার নাম রাজেন টুডু,
কি দায়িত্বে আছেন আপনি সংগঠন?
গণতান্ত্রিক পদ্ধতিতে এই সাত আট দিন আমরা অপেক্ষা করেছি ধৈর্যের সাথে।
আমি প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও দক্ষিণবঙ্গের আহ্বায়ক।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.